চারজন ক্রু মেম্বার ছিলেন ওখানে, ওনারা প্রায় ৯০০ ঘন্টার রিসার্চ করেন এবং যেখানে ১৫০ রকমের বিভিন্ন সাবজেক্টের উপরে রিসার্চ করা হয়। এই রিসার্চগুলোকে ডিভাইড করা মোটামুটি ৫টা ভাগে ভাগ করা যেতে পারে। প্রথম হচ্ছে যে ওখানে প্ল্যান্ট সেল, আমরা এই ব্যাপারে একটা ছোট্ট কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমরা আমাদের জন্মের পর থেকে বা আমরা আমাদের পৃথিবীতে পশু পাখি গাছপালা যাই দেখি না কেন, তারা সবাই দুটো জিনিসের ইনফ্লুয়েন্সকে almost they take it as granted, তারা ধরেই নেয় যে এটা আছেই সবসময়। একটা হচ্ছে আমাদের মাধ্যাকর্ষণ শক্তি, যেটা আমাদের সবসময় নিচের দিকে টানছে এবং এত ভীষণভাবে টানছে, সেটা আমরা মাটি থেকে কয়েক ইঞ্চি লাফানোর চেষ্টা করলেই বুঝতে পারি যে সেটা কতটা শক্ত হয় ব্যাপারটা। মানে আমাদের নিজেদের বডি ওয়েটটাকে একটুখানি মাটি থেকে তোলার চেষ্টা করলে আমরা বুঝতে পারি, লাফিয়ে তোলার চেষ্টা করতে পারি যে পারলেই বুঝতে পারি যে গোটা ব্যাপারটা কতটা জোরে আমাদেরকে পৃথিবীর কেন্দ্রের দিকে টেনে নিয়ে আসছে। এটা গেল মাধ্যাকর্ষণ। আর দ্বিতীয় কথা হচ্ছে অ্যাটমসফিয়ারিক প্রেশার, মানে আমাদের চতুর্দিকে যে বায়ুমণ্ডল আছে সেই বায়ুমণ্ডল আমাদের উপরে সবসময় একটা মানে যে পারিপার্শ্বিকে যে একটা প্রেশার তৈরি করে রেখেছে, এই প্রেশারটা কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের বাইরে, মানে যেখানে ওপেন স্পেস সেখানে নেই। কাজেই এই সিচুয়েশনের মধ্যে, যদিও ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মধ্যে আমরা দেখতে পাই যে সেখানে অ্যাটমসফিয়ারিক, সেখানে একটা আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট তৈরি করা হয় যাতে সেখানকার ক্রু মেম্বাররা, যাতে অ্যাস্ট্রোনটরা সেখানে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারেন, কিন্তু তার বাইরে ওপেন স্পেসে এই জিনিসটা নেই।